আসসালামু আলাইকুম বন্ধুরা, রান্না আজকাল আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিন্ন স্বাদের সেমাই রেসিপি। সেমাই তো অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন, তবে এভাবে সেমাই রান্না করলে অনেক ভালো লাগে। তাই আমি প্রথমে সেমাই একটা কড়াইয়ে আঁচ দিয়ে নিয়েছি। আঁচ দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব কিছু নারকেল কুচি। নারকেল কুচির মধ্যে এখন একটু পানি অ্যাড করব। অনেকে চাইলে এর মধ্যে পানির পরিবর্তে দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যাই যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম চিনি দিয়ে তৈরি করে নিতে পারেন। এবার নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব, ভালোভাবে মিশিয়ে নিব। যখন এরকম একটা বলক চলে আসবে তখন মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দেব একটি সাদা এলাচ এবং এক ফালি দারুচিনি। এরপর আবারও নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আগে থেকে আঁচ দেওয়া নেওয়া সেমাইটা দিয়ে দিব। তারপরে আবারও ভালোভাবে মিক্সড করে নিব। এভাবে নাড়াচাড়া করতেই থাকবো। নাড়াচাড়া করে যখন দেখব সেমাইটা ভাজা ভাজা গন্ধ চলে এসেছে তখন বুঝে নেবেন সেমাইটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার সেমাই ভাজি। পরিবেশনের জন্য আমি ওপর দিয়ে একটু নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার সেমাই ভাজি। এটা তৈরি করার জন্য এত কম সময় লাগে যে আপনি চাইলে মেহমান আসার পরে বসিয়ে রেখেও এই রেসিপিটা তৈরি করে মেহমানদেরকে খাওয়াতে পারেন। সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। আজ চলে যাচ্ছি, ধন্যবাদ সবাইকে।